সেখানে আপনার পরবর্তী ইয়ে কি হবে?
সেগুলো পরে বলবো আপনাদের কাছে। আমি তো এখান থেকে পালিয়ে যাচ্ছি না, কি করবো না করবো সব কিছু প্রকাশ্য।
আর আপনার নেক্সট
আমি তো কোনো গেরিলা দল করি না যে লুকিয়ে চুরিয়ে কিছু করবো।
তৃণমূলের সঙ্গে একটা জোট হওয়ার কথা আগে চলছিল আপনাদের, এখানে কি আপনাদের সঙ্গে জোট হলে ভালো হতো তৃণমূলের সঙ্গে আপনাদের?
তৃণমূলের সঙ্গে আমাদের জোট খাওয়ার কথা কোনোদিন চলেনি। তৃণমূল ভিক্ষা দিচ্ছিল, আমরা সেটা মানিনি। আর এটা সর্বভারতীয় কংগ্রেসের দিকেও জিজ্ঞেস করবেন।
যদি আপনি মানে
তৃণমূলের তৃণমূল একশো দিনের এক মানে তৃণমূলের মূল স্লোগান ছিল লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, এগুলোই কি তৃণমূলের এই
হ্যাঁ নিশ্চয়ই, এক যে বললাম যে সাম্প্রদায়িক বিভাজন, তার সঙ্গে মানুষকে দেওয়া পাওয়ার রাজনীতি, অর্থাৎ মানুষকে কিছু পাইয়ে দেওয়ার রাজনীতি এবং তার সঙ্গে সাম্প্রদায়িক বিভাজন, এই দুইয়ের মিক্সচার এই পরিণাম।
বিজেপির কারণ কি? বিজেপি যেখানে বলছে
বিজেপি এখানে সংগঠিত ফোর্স ছিল না। দু হাজার উনিশ সালে বিজেপি, আমি তখনও বলেছিলাম, একটা মোদি ইউফোরিয়ায় মোদিকে নিয়ে একটা যে মোহ তৈরি হয়েছিল তার প্রভাবে জিতেছিল। তারপরে আমি বারবার বলেছিলাম বিজেপির কিন্তু পশ্চিমবঙ্গে কোনো সাংগঠনিক ভিত্তি নেই, তাই বিজেপি পরাজিত হওয়ার সম্ভাবনা প্রবল। বিজেপি এই পশ্চিমবঙ্গে দাঁড়াতে পারেনি তৃণমূলের সামনে, অনেক বড় বড় তারা কথা বলেছিল। আমরা কখনো বলিনি যে পশ্চিমবঙ্গে এই নির্বাচনে আমরা সব কিছু দখল করে নেব। আমরা বলেছিলাম আমাদের উপর যে আক্রমণ হচ্ছে সে আক্রমণ থেকে রক্ষা পেতে গেলে এক হয়ে আমাদেরকে পরস্পর পরস্পরকে রক্ষা করতে হবে। সেই শক্তির নাম কংগ্রেস এবং বাম শক্তি। সেই শক্তিকে আমরা মান্যতা দিয়ে এখানে আমরা সচেতনভাবে আন্তরিকতার সঙ্গে সেই জোট করেছিলাম। হ্যাঁ, সেই জোট সফল হয়নি,
বাম কংগ্রেস জোটের ভবিষ্যৎ কি কি মনে করছেন এই বাংলায়?
অধীরদা, আপনাদের বিরুদ্ধে অনেক
বলা যাবে পরে, এখন আমি কী করে বলবো আন্দাজে।
অধীরদা, আপনাদের বিরুদ্ধে যে আপনারা যারা লড়াই করেছেন তাদের মধ্যে ডিমোরালাইজড হয়ে গেল কর্মীরা, রেজাল্ট ভালো হলো না, অফকোর্স কংগ্রেস এবং সিপিএম।
কেউ হারলে তো ডিমোরালাইজ হবেই।
না না, কিন্তু এই যে কর্মীদের উপর এবার আক্রমণ নেমে আসবে, আগে হচ্ছে, এটা কিভাবে?
আমি একটাই কথা বলবো যে এখানকার তৃণমূল সরকার আছে, এখানকার প্রশাসন আছে, আমাদের উপর আক্রমণ নামতেই পারে, তৃণমূলের সন্ত্রাস হতেই পারে। দেখার দায়িত্ব প্রশাসনের, দেখার দায়িত্ব পশ্চিমবঙ্গের সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। যদি আপনার সঙ্গে আমাদের কোনো শত্রুতা হয়ে থাকে, আপনি আমার উপরে বদলা নিন, কোনো আপত্তি নাই। আমাকে মিথ্যা কেসে জেলে ভরে দিন, কোনো আপত্তি নাই। কিন্তু কংগ্রেসের সমর্থকদের উপরে অকারণে অযথা মিথ্যা মামলা, তাদেরকে অত্যাচার, তাদেরকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়ার চেষ্টা যদি না করেন, সেটাই আপনার কাছে আমাদের দাবি থাকবে, কারণ আপনি বাংলার মুখ্যমন্ত্রী।
দাদা, মালদা দক্ষিণে ঈশা খান চৌধুরী জয়ী হচ্ছে।
হ্যাঁ, খুব খুশি হয়েছে, অন্তত নীল তো সেভ হয়েছে আমাদের, খুব খুশি হয়েছে। আমি ঈশা খানকে এর মধ্যে কংগ্রেচুলেশন পাঠিয়েছি, ধন্যবাদ পাঠিয়েছি।
আবার বামেরা শূন্য হয়ে গেল।
হ্যাঁ, সে তো হলোই, আমরা টিকে থাকলাম, বামের একদমই শূন্য হয়ে গেল। আমরা ভেবেছিলাম রেজাল্ট ভালো হবে, কিন্তু এবার।
पश्चिम बंगाल का यह रिजल्ट।